গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে 8:30, তো ভাবছি সকালের ব্লগটা এখন থেকেই শুরু করব। তো চলো আজকের ব্লগে যা যা করছি তোমাদের সঙ্গে শেয়ার করি।
এখানে দেখো মেয়েকে পড়াতে এসেছে, তো বইপত্র নিয়েও যাচ্ছে বিছানায়। আজকে একটু দেরি করে আসার কথা ছিল, আজকে সকাল সকাল চলে এসেছে। তো মেয়ে খাবারই সময় পায়নি, 7:30টায় ফোন করে বলছে আমি এখনই আসবো। তো তখনই ও উঠলো, উঠে তাড়াতাড়ি মুখ টুক ধুয়ে রেডি হয়ে গিয়ে বসছে পড়তে। তো পড়াতে এসে পড়েছে ওর মাস্টার। তো এখন দুজনকেই খেতে দিব, মাস্টারকে চা দিব, ওকে ছাতু দিব। তো ছাতুটা দেখো আমি এখানে গুলছি। আসলে ওর স্যারের কোনো একটা কাজ ছিল, যার জন্য একটু তাড়াতাড়ি এসেছে, নইলে কিন্তু 8টার দিকেই আসে। তো ওইদিকে চা হচ্ছে, মেয়ের জন্য ছাতুটা গুলে নিচ্ছি এখানে। মেয়ে বলছিল খাবে না, বললাম না খেয়ে নে, পরে স্কুলে যাবি 10টার দিকে, তো তখন খিদে পেয়ে যায়, আমার রান্নাও হয় না, তখন তাড়াহুড়ো করে খেতেও পারে না। ওই জন্য ভাবলাম যে দিয়ে দিই একসঙ্গে, জলে গুলে খেলে বেশি সময়ও লাগবে না, তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে। তো দেখো একটু চিনি একটু লবণ দিয়ে গুলিয়ে নিলাম। আর এদিকে দেখো এখন চায়ের কাপগুলো রেডি করছি, চা হয়ে গেছে। তো আমার বরমশাইও আছে, ও চা খাবে, একসঙ্গেই খাওয়া হবে আজকে চা। কোনোদিনই কিন্তু আমাদের একসঙ্গে চা খাওয়া হয় না, এক একজন এক এক টাইমে খায়। তো আজকে আমার মেয়ের টিচারের জন্যই একসঙ্গে হবে সেটা খাওয়া। তো আগে ওদের দুজনেরটা দিয়ে আসি, দুটো বিস্কুট দিয়ে। তো ওখানে গিয়ে দাঁড়িয়ে থেকে খাইয়ে আসতে হলো মেয়েকে। এখানে দেখো কাজু কিশমিশ ভিজিয়েছি, কিন্তু কারোরই খাওয়ার সময় নেই, সকালবেলা সবারই ব্যস্ত, তো ওটা সবাই পরে খাবে। ও চা খেয়ে যে বেরিয়ে যাচ্ছে, মেয়ে ঘরে পড়ছে, এদিকে আমি চা খাবো। দেখো বিস্কুট খেয়ে গেছে, মুখাটাও লাগায় না, কোনো কিচ্ছু করে না বাড়িতে, যা করার বাইরেই করবে, ওই দোকানটাই করে। তো আজকে ভাবছি ছানা দিব আর রুটি দিব।
তো ছানার জন্য যে লেবু কেটে নিচ্ছি, আমি কিন্তু ছানা লেবু দিয়েই করি। তো ছোট ছোট লেবু, সেই জন্যেই আর কি গোটা একটা লাগবে, দুধ কম। হাঁড়িতে বসিয়েছি, কালকে হাঁড়িতেই জাল করেছিলাম, তো ওখানেই বসিয়ে দিয়েছি, আলাদা করে আর কি করব। ঢালাঢালি করলে আবার এক্সট্রা বাসন ধুতে হবে। লেবু দিয়ে ছানা করলে কিন্তু দারুণ একটা গন্ধ হয়, খেতেও বেশ ভালো লাগে, একটু টক টক হয়। যদিও আমি কমই খাই, আমি দুধ খাই আর ও ছানা খায়। আধা কেজি দুধ ঘুরিয়ে পেঁচিয়ে সবাই মিলে খাওয়া হয় আর কি, মেয়ের জন্য তো লাগেই। তো আমার মনে হচ্ছিল যে ছানাটা হবে না, ফাটলো না, যার জন্য আমার আরেকটু লেবু এখানে কাটতে হচ্ছে। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করছো তারা সবাই আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে করে প্রথম আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে যায়। তো দেখো এখানে আমার ছানা কিন্তু হয়ে গেছে। এখন যেটা করব, আমি ওখানে রুটির জন্য জল গরম বসাবো। সকাল 7টা 7:30টায় গ্যাস চলে, তো সেই গ্যাস গিয়ে বন্ধ হয় কিন্তু আমার একটায়, চলছে একটার পর একটা। তো এখানে দেখো আটা নিয়ে চলে এলাম। এইভাবে করতে একটু অসুবিধেই হয়, অনেকে কিন্তু আটা আগের দিন মেখে রাখে, তাহলে একটু সময় কম লাগে, কিন্তু আমাদের ওটা করলে কিন্তু সেই রুটি খাবে না। ওই আটার রুটিটা একটু অন্যরকম হয়, বাসি রুটি খেতে চায় না, তো বাসি আটা মেখে সেটা রুটি কি আর খাবে, এই জন্য আমার ঝামেলা হয়ে যায় একটু বেশি। কালকে রাতে ঘুমিয়েছিলাম অনেক রাতে, ঘুমোতে প্রায় 1টা বেজে গেছিলো, সেই জন্যে আজকে উঠতে দেরি হয়ে গেল, যার জন্য ও আজকে খালি হাতেই চলে গেছে, আমি আর খাবারটা দিয়ে দিতে পারিনি। তো আজকে আমাকে নিয়ে যেতে হবে দোকানে। দেখো এখানে কিন্তু আমি আটাটা মেখে ওদিকে হাঁড়ি বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিব এখানে। তারপরে চলে এলাম এখানে, আজকে একটু চুলের যত্ন করব ভাবছি, এমনি তো সময়ে হয় না, তো তেমন কিছুই না, প্রচুর চুল উঠছিল, সেই জন্য ভাবছি যে একটু কিছু করা যাক। তো এখানে পেঁয়াজের রস দিচ্ছি আমি। দেখো পেঁয়াজের রস দিতে গিয়ে নাকের জলে চোখের জলে হয়ে যাচ্ছি। কাটতে যে অবস্থা তো ভাবো, সেখানে আমি মাথায় দিচ্ছি, গড়িয়ে গড়িয়ে আবার চোখেও পড়ছে। কি পরিস্থিতি আমার, কিন্তু কি করব, টাক পড়ে যাচ্ছে চুলে, যার জন্য এতটুকু তো করতেই হবে। পেঁয়াজের রসটা কিন্তু খুব উপকারী একটা জিনিস। তো আমার সময় হয় না, এখানে সেখানে যাই, এটা করি সেটা করি, এসে আসে, মানে মাথায় একটু একটু তো গন্ধ থাকে। আমি কিন্তু যেদিন রসটা দিই সেই দিন কিন্তু শ্যাম্পু করি না, তো গন্ধ তো একটু থেকেই যায়, যার জন্য আর কি সুযোগ হয়ে ওঠে না। তো ভাবছি যে আজকে দিয়ে দিব। তো দেখো কি পরিস্থিতি, আমি কিন্তু এখানে তাকাতেই পাচ্ছি না, চোখের ভিতরে ঢুকে গেছে। তো দেখো কেউ দেখলে ভাববে আমি কান্নাকাটি করছি, হঠাৎ তো আবার কি হয়ে গেল, আমার কান্নাকাটি শুরু করলাম সকাল সকাল। তো তেমন কিন্তু কিছুই না, ওই দেওয়ার সময় একটু জ্বালা করে আর কি, তারপরে ঠিক হয়ে যায়। তো এটা আমার বেশ কিছুক্ষণ থাকবে মাথায়, এটাকে মাথায় রেখেই আমি এখন বাকি কাজকর্মগুলো করব। তো এখানে দেখো পেঁয়াজ কেটেছি, সয়াবিন, ডিম সিদ্ধ, কোয়াশ আলু সিদ্ধ। তো কোয়াশ আলু আর সয়াবিন দিয়ে একটা তরকারি হবে, ডিমের কারি হবে। আর সকালবেলা আমি শাক বানিয়েছি, কলমি শাক। তো মেয়ে কিন্তু কলমি শাক দিয়েই স্কুলে খেয়ে চলেও গেছে। তোমাদের সঙ্গে আর সেই সব জিনিস শেয়ার করতে পারলাম না। আসলে আমাদের কোনো কাজকর্মের টাইম টেবিল নেই, যার জন্য সেভাবে কোনো কিছু শেয়ার করতে পারি না। তবে যতটা চেষ্টা করব দেখানোর, যতটা সম্ভব। এখানে দেখো রান্না করছি, ওদিকে আবার জামা কাপড়ও ভিজিয়েছি কিছু। তো রবিবারে তো অল্প কিছু ধুয়েছিল ও, এখন আর সময় নেই, তো আমাকেই ধুতে হবে। বিছানাটা প্রচণ্ড নোংরা হয়েছিল, তো ভাবলাম যে আজকে ভিজিয়ে দিই। হালকা হালকা রোদও আছে বাইরে, রোদ দেখে ভিজাতে হয়। তো ওইদিকে আগে গিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে এসেছি, এখন আমি রান্না বসিয়েছি। এখন প্রায় 1টা বাজে। আজকে সব কিছুই দেরি হয়ে গেছে আমার। রান্না করতে করতে আবার একটু খেয়েও নিচ্ছি। দেখো তেমন কিছুই না, কিছু পেয়ারা নিয়ে এসেছিলাম, তো মেয়ে খাবে বলছে জন্যই নিয়ে আসছি, কিন্তু এখন আনার পরে আর খায় না। তো কি করব, ফেলে দিব, সেই জন্য ভাবছি আমিই খাই, আর কেউই খায় না এসব জিনিস। তো খেতে খেতে নিজেই মোটা হচ্ছি আর কি।
আলাদা করে যে খাবো সেই সময়টুকু নেই, যার জন্য ওদিকে রান্নাও চলছে, এদিকে খাওয়াও চলছে। এই ফাঁকেই খেতে হবে, কিছু করার নেই। তারপরে বাকি যুদ্ধ চলবে। আজকে ভেবেছি অনেক কিছু করব, একটু পরিষ্কার করব, পুজোও চলে এসছে সামনে, তো একটু একটু করে না করলে কিন্তু হবে না। আর আমি কোনো কিছুই একবারে করতে পারি না, কারণ আমাদের রান্নাবান্না খাবার দাবার সব এক টাইমেই লাগে, যার জন্য আর কি ওই সব কাজ আর আলাদা করে করা হয় না, করতে গেলে সন্ধ্যা লেগে যাবে আর কি। তো যার জন্য আমি সব কিছুই অল্প অল্প করে করি। তো ওখানে দেখো আমি ডিমের কারি বসিয়েছিলাম, তো ঝোল দিয়ে দিলাম। কি মশা, মশাতে তো কোনো কিছুই করা যাচ্ছে না। একটু মনে হলো যে কম হবে, যার জন্য আমি আরেকটু দিয়ে দিলাম, দিয়ে ডিমগুলো দিয়ে দিলাম। তো দেখো ওদিকে ঝোলটা ফুটতে ফুটতে এখানে আমি কিন্তু কাপড় ধুতে চলে এসেছি। কাপড়গুলো কেচে নিয়েছি আগে, তখন আর ক্যামেরা করা হয়নি। তো এখন ভাবছি যে ধোয়ার সময় দেখিয়ে নেব। আজকে প্রচুর কাজ, এরপরে আবার একটু কলপাটটাও ঘষতে হবে, প্রচণ্ড শ্যাওলা পড়েছে। ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেটাও করা হলো না আর। এইসব করতে করতে 3টা বেজে গেছে, যার জন্য আর তেমন কিছুই করতে পারলাম না আজকে। আর নতুন নতুন তো ভিডিও করতে একটু অসুবিধাই হয়, তো তারপরে এডিট ফেডিট করতেও আমার বেশ খানিকক্ষণ সময় লেগে যায়। তারপরেও সব কিছু করে করা একটু অসুবিধেই হয়, কিন্তু আবার করতেও ইচ্ছে হয়, কি করব আর। তো দেখো এখানে কিন্তু হাঁপিয়ে যাচ্ছি আমি, কল পাম্প করে ধুই না, কল পাম্প করলে প্রচুর সময় লেগে যাবে। তো পাইপটা চালিয়ে নিয়েছি, আমাদের ট্যাঙ্কি নেই, যার জন্য এইভাবেই চালাতে হয় মোটর। জামা কাপড় আমার মোটামুটি রোজই থাকে, কিন্তু রোজ দিন তো তোমাদেরকে দেখানো হয় না, যেদিন একটু বেশি হয় সেই দিনই দেখাই।
এখানে দেখো আমি এখন জামা কাপড় মেলতে চলে এসেছি। ও পাশের বাড়িটা দেখছো, ওটা কিন্তু আমার কাকা শ্বশুরের বাড়ি। মাঝখানে হচ্ছে টিনের পার্টিশন দেওয়া, এ পাশে আমাদের, ও পাশে কাকা শ্বশুরের, আবার তার আমাদের এ পাশের পেছনে আবার জ্যাঠা শ্বশুরের বাড়ি, তো মাঝখানে আমাদের বাড়ি আর কি। উঠোনটা খুবই ছোট, তো জামা কাপড় মেলা সেরকম জায়গা হয় না, যার জন্য টিনের উপরে রশিতে ওভাবেই হয় চলছি। আমাদের প্রচুর জামা কাপড় হয়, রোজ হয়, ধুতে ধুতে কর্ম সারা হয়ে যায় আমার। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু বেশিক্ষণ আর চালাতে পারলাম না, এখানেই শেষ করব আমি। কারণ কি ভেবেছিলাম এরপরে আরও কিছু দেখাবো, তো পরে আর একটু অসুবিধাতে পড়ে গেছি, যার জন্য আর তোমাদের সঙ্গে তেমন কিছুই দেখানো হলো না। আর ভিডিও তো আমি আগের থেকে সেভাবে রেডি করে রাখতেও পারি না, মানে ভাবি রোজই যে একটা করে দিব, কিন্তু আমার সম্ভব হয়ে ওঠে না। কখনো নেট শেষ হয়ে যায়, কখনো এডিট করতে পারি না, মেয়ে ছোট না, সেই কারণে আর কি একটু অসুবিধা হয়ে যায়। তারপরে এত কাছাকাছি বাড়ি তো এডিট করতে গেলে ভয়েস দেওয়ার সময় খুব অসুবিধা হয়ে যায়, তো সব কিছু আর কি ঠিকঠাক টাইম মেনটেন করে উঠতে পারছি না। তবে ছাড়বো না, দেখা যাক যতদিন পারি এভাবে করতে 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 ঠিক হয়ে যাবে আশা করি। তবে তোমাদের যদি কোনো কিছু জানার বোঝার অসুবিধা হয়ে থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। তো কথা বলতে বলতে দেখো আমার সব প্রায় শেষই হয়ে গেল। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।